ব্যবসা কারে কয় তাদের থেকে দীক্ষা শিখা উচিত। পেটের থেকে বাচ্চা বাইরে যেতেছে, আফা ছটফট করতেছে, তবুও ভিডিও করে ফেসবুকে ছাড়তাছে। এই চাচির আমি কয়েকদিন ধরে দেখতাছি, উড়ানের মধ্যে ফেক লইয়া, গাড়ি লইয়া, এগুলা লইয়া, এগুলা লইয়া সাপড়িগিরি করে পেটে বাচ্চা নিয়ে ভিডিও করতেছে। এখন তার ডেলিভারির সময় ছটফট করতেছে, এই সময় পর্যন্ত ভিডিও করে ছাড়ছে। তাইলে চিন্তা করেন, একটা মানুষ কতটা জঘন্য হইলে এমন পর্যন্ত আইসা ভিডিও করে। আসলে এটার আমি বালা কইতাম না, এটা জঘন্য, এটা একটা জঘন্য বিষয়। একটা মেয়ের বাচ্চা হইব, তার ফ্যামিলি তার কাছে থাকবো, এই সময় মানুষ সিরিয়াস থাকবো তারে নিয়ে, কিন্তু এদিক দিয়ে সে পেট নিয়ে লাড়ালাড়ি করতেছে আর তারে ভিডিও করতেছে। আর বিশ্বাস করেন, ভিডিওটা তার অনুমতি ছাড়া করতেছে না, ভিডিওটা তার অনুমতিতেই করতেছে। কারণ তা হাইতে বলে, ঘুমাইতে গেলে, বুড়ি হাইতে বলে, কাঁঠাল হাইতে বলে, যে কোনো সময় ভিডিও করে। আগে মনে করে রাখছে আমার এমন সময় ভিডিও করবা, ব্যবসা হইব। শুনছি এখন নাকি বেশি অসুস্থ। আসল কথা হইলে কি জানেননি, মানুষের বদদোয়া, এগুলো মানুষের বদদোয়া ছাড়া দোয়া জীবনও পাইতো না। পেটে বাচ্চা নিয়ে ফেসবুকটার মধ্যে কি শুরু করছিল, শেষমেশ বাচ্চা ডেলিভারির সময়ও ভিডিও করে ছাড়ে। আর জাতি বিশ্বাস করেন, এই চাচির যে জামাইটা, জামাই একদম হিজলা হইব, নাইলে বউর এই অবস্থা পর্যন্ত ভিডিও করে। জাতি বিশ্বাস করেন, আমি বদদোয়া দিতাছি না, কিন্তু এগুলার ভালা হইলে তো মানুষ খুশি হইব না না হইব জানি না, কিন্তু হারাপ হইলে ঠিকই মানুষ খুশি হইব। তারা হইলো দুনিয়ার সবচেয়ে বড় ফুইন্নির বাচ্চা, কারণ ডেলিভারি টিয়া জোগাইতো ভিডিও করে।